বিখ্যাত গায়ক PRATUL MUKHOPADHYAY গুরুতর অসুস্থ অবস্থায় এসএসকেএম হাসপাতালে ভর্তি। অন্ত্রের অপারেশনের পর হৃদরোগে আক্রান্ত হন PRATUL MUKHOPADHYAY। শারীরিক অবস্থার দ্রুত অবনতি হতে থাকে, সঙ্গে আবার অ্যান্টিবায়োটিক অ্যালার্জি সংক্রমণ ও নিউমোনিয়াও আছে। পরিস্থিতি ক্রমশই জটিল থেকে জটিলতর হয়ে উঠেছে। ইতিমধ্যেই গঠন করা হয়েছে পাঁচজন সদস্যের একটা মেডিকেল বোর্ড। চলতি বছরের জানুয়ারির প্রথম সপ্তাহে শারীরিক অসুস্থতার কারণে এসএসকেএমে ভর্তি করানো হয়েছিল তাকে। তার নাক দিয়ে রক্তক্ষরণ হচ্ছিল। এরপর স্নায়ু এবং নাক কান গলার বিশেষজ্ঞ চিকিৎসকেরাও তাকে পরীক্ষা করে দেখেন। সোমবার বিধানসভার অধিবেশন শেষ করে এসএসকেএম হাসপাতালের চিকিৎসকদের ফোন করে প্রতুলের শারীরিক অবস্থার খোঁজ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নন, কবি গায়কের স্বাস্থ্যের বিষয়ে আরও বিশদে জানার জন্য মুখ্যমন্ত্রী রাজ্যের দুই মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং অরূপ বিশ্বাসকে হাসপাতালে পাঠান। তারা PRATUL মুখোপাধ্যায়ের ডাক্তারের সঙ্গে দেখাও করেন। পাশাপাশি তার শারীরিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন চিকিৎসকদের সঙ্গে। পরে তারা মুখ্যমন্ত্রীকে ফোন করে বিস্তারিত জানান। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গায়কের শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল নয়। চিকিৎসকেরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন। High news network.